আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বর্তমানে সবচেয়ে জনপ্রিয় যে ভাইরাল পার্টির শাড়ি জিমিচু শাড়ি আজকে জিমিচু শাড়ির মধ্যে আমরা সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশনগুলো দেখাবো যেগুলো অনেক কাজ করে এগুলো ছয় হাজার সাত হাজার টাকা শাড়ি যেটার প্রাইস দেবো আমরা মাত্র কত টাকায় তিন হাজার পাঁচশো টাকা এটা অফার প্রাইস থাকবে আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা কালারটা হচ্ছে ডিপ মেরুন কালার জিমিচু ফ্যাব্রিক দেখেন এটা এগুলো কিন্তু সব রিয়েল স্টোনে কাজ করে এগুলো এক একটা শাড়ি সেল হয় সাত হাজার আট হাজার টাকায় আমরা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো এই যে দেখেন এটাও সুন্দর এটা হচ্ছে কালারটা খুব মিষ্টি কালার এটা এটা ডুয়েল টনের শেড থাকবে এই যে আঁচলের প্যানেল এগুলো সব স্টনে কাজ করা অল ওভার বডিটার মধ্যে স্টনে কাজ করা এই যে ওপরের প্যানেল থেকে সম্পূর্ণ গর্জেস কাজ প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ি সুন্দর যারা অনলাইনের মাধ্যমে নেবেন ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে মো হোয়াটসঅ্যাপ নাম্বার ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাড়ি থেকে কালেকশনগুলো নিতে পারবেন এটাও খুব সুন্দর এই যে আঁচল বডির সম্পূর্ণ গর্জেস গাছ প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং এটা হচ্ছে এটা একটু ডিফারেন্ট টাইপের জিমিচোর মধ্যে একটু গ্লসি টাইপের একটা ফ্যাব্রিক আর এটা সম্পূর্ণ বডের মধ্যে থাকবে স্টনের কাজ আঁচলের প্যানেল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত সম্পূর্ণ স্তনের কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নুর আর নুর বেনশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা সেই এটা হচ্ছে ম্যাজেন্টা কালার এটা ম্যাজেন্ডা কালারটা দেখেন এটা বডির মধ্যে যে পরিমাণে কাজ করছে আচল বডি সম্পূর্ণ গর্জেস কাজ দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর একদম নতুন শিপমেন্ট অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে এটা হচ্ছে লাইক ল্যাভেন্ডার কালার এটা এটা অল ওভার গর্জিয়াস কাজ এগুলো এক একটা শাড়ি সাত হাজার আট হাজার টাকা কিন্তু আমরা তিন হাজার পাঁচশো টাকা অফারে দিচ্ছি প্রত্যেকটা শাড়ি দেখেন সম্পূর্ণ কপার গোল্ড জড়ি আর হচ্ছে স্টোনে কাজ করা থাকবে জিমিচো ফ্যাব্রিকের মধ্যে সবচেয়ে ভাইরাল এক্সক্লুসিভ শাড়ি এগুলো যে এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক এটা হচ্ছে ডুয়েল টোনের শেড থাকবে দেখেন গ্লসি টাইপের একদম ডিফারেন্ট একটা শাড়ি প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো যে এটা হচ্ছে অ্যাশ কালার এটা একটু অ্যাশ স্টেপের কালার একটু মফ অ্যাস্টেপের কালার কালারটা খুব সুন্দর আর অনেক গর্জিয়াস যে আঁচল থেকে একদম লাস্ট বর্ডার পর্যন্ত সম্পূর্ণ সেম হইতে সেম কাজ থাকে মাত্র তিন হাজার পাঁচশো এটা হচ্ছে সিঁদুর লাল এটার প্রাইসও মাত্র তিন হাজার পাঁচশো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম